জরায়ুতে টিউমার কথাটা শুনলেই মহিলারা অনেক বেশি আতঙ্কিত হয়ে যায় যে জরায়ুতে টিউমার কেন হয়, টিউমার হলে কি কি লক্ষণ দেখা যায় এবং এর চিকিৎসা কী। সো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, একজন মহিলার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। জরায়ুতে টিউমার কেন হয়, ফাইব্রয়েড টিউমার কেন হয়, এই টিউমার হওয়ার কারণগুলো কি, লক্ষণ কি এবং চিকিৎসা কি। প্রথমে আসি টিউমার, জরায়ুতে টিউমার হওয়ার কারণ কি। জরায়ুতে টিউমার হওয়ার স্পেসিফিক একটা কোনো কারণ নেই, তবে সবচেয়ে যে সমস্যাগুলো সব বেশি হয় সেটা হচ্ছে আপনার হরমোন লেভেলটা যদি এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন লেভেলটা যদি ওঠানামা করে, কম বেশি হয়, লেভেল যদি ঠিক না থাকে, তাহলে এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়। একজন মহিলার হরমোন ব্যালেন্স বা হরমোনটা শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই হরমোনটা যদি ঠিকঠাক থাকে, হরমোন লেভেল যদি ঠিকঠাক থাকে, এর থেকে যদি বেশি হয়ে যায় বা কমে যায়, দেন কিন্তু একজন মহিলার ফাইব্রয়েড টিউমার বা জরায়ু টিউমার হতে পারে। কিছু কিছু রয়েছে জেনেটিক্যাল কারণ, বংশগত বা জেনেটিক্যাল কারণেও কিন্তু এগুলো হয়ে থাকে, জিনগত কারণে হয়ে থাকে, যে মার হয়েছে সে থেকে মেয়ের হয়েছে, মেয়ের হয়েছে, মেয়ের থেকে তারও মেয়ের হয়েছে, এগুলা কিন্তু হয়ে থাকে। এক্সট্রা সেলুলার মেট্রিক যদি থাকে সে কারণে হতে পারে। এছাড়া বিভিন্ন কারণ থাকতে পারে হওয়ার জন্য। যারা অনেক বেশি ওভার ওয়েট, যারা ডায়াবেটিস আনকন্ট্রোল রয়েছে তাদেরও হতে পারে। এই টিউমার হলে আপনার কীভাবে বুঝবেন, বোঝার উপায় কি? বোঝার উপায় হচ্ছে যে টিউমার সাইজ ছোটো থাকে তাহলে কিন্তু আপনার তলপেটে ধরলে তখন কিন্তু আপনি বুঝবেন না। এই টিউমারগুলো বেশিরভাগই দেখা যায় যে বিনাইন টিউমার হয়ে থাকে। এই টিউমারগুলো কিন্তু আপনাকে এতটা বেশি ক্ষতি করবে না, তবে যেগুলো ক্ষতি করে সেই ক্ষতিগুলো হচ্ছে আপনার অনেক বেশি পেন হতে পারে, পেনটা তলপেটে হতে পারে, ব্যাক পেন হতে পারে, হাঁটুতে হতে পারে। সেই পেনগুলা আস্তে আস্তে উপরের দিকে আসতে পারে, নিচের দিকে আসতে পারে। যখন একটু বড় হবে বিনাইন টিউমারগুলো তখন হাত দিলে মনে হয় চাকা চাকা লাগে, চাকাগুলো অনেক সময় নড়াচড়া করে। মাসিকের সময় অনেক বেশি ব্লিডিং হতে পারে, এটা কিন্তু সবচেয়ে বড় সমস্যা। তলপেটে একটু ব্যথা ব্যথা লাগতে পারে, ব্যথা হয়, হেভি ব্লিডিং হতে পারে, আবার মাসিকের সময় একটু কম বেশি ব্লিডিং হতে পারে, হঠাৎ করে মাসিক হয়ে যেতে পারে, বা বাচ্চা কনসেপ্ট করতে সমস্যা হয়, হয় না, কনসেপ্ট হয় না, এগুলা কিন্তু এর কারণ। চিকিৎসাকে চিকিৎসা হচ্ছে চিকিৎসার জন্য মেনলি আমরা বলে থাকি এটা অপারেশন না করলেও কোনো সমস্যা নেই, তবে এটা কি অনেক বড় হইতেছে কিনা, এটা কোনো আপনার ক্ষতি করতেছে কিনা, সেজন্য কেউ দিন পর পর দু তিন মাস বা ছয় মাস পর পর একটা আলট্রা করতে হবে এবং ডক্টরের সাথে পরামর্শ করতে হবে যে ফাইব্রয়েড টিউমার বা এই যে টিউমারটা আমার জরায়ুতে কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা বা করে কিনা। যদি সাইজে অনেক বড় হয়ে যায় বা এটা আপনাকে পেইন করে বা এটা আপনাকে সমস্যা দেয় বা এটার কারণে আপনার বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, দেন হচ্ছে এই টিউমারটাকে আপনাকে অপারেশন করে বের করতে হবে। অপারেশন দুইভাবে করা যায়, একটা হচ্ছে ওপেন করে বের করা যায়, একটা হচ্ছে ফোঁটা করে বের করা যায়, সেটা আপনারা জানেন। দুইভাবেই অপারেশন করা ভালো, তবে এটা যদি আপনাকে কষ্ট দেয় বা যন্ত্রণা দেয় দেন আপনি ডক্টরের সাথে পরামর্শ করে এটা অপারেশন করা নেওয়াই ভালো। যদি আপনার ছোট থাকে বা কোনো ধরনের সমস্যা না হয়, এটা অপারেশন না করলেও কোনো সমস্যা হয় না। এটা যে একেবারে আপনাকে বাচ্চা জন্মদানে বাধা সৃষ্টি করবে সেটাও কিন্তু সঠিক নয়। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি এই ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে, বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।